পৃথিবীর সবচেয়ে ছোট যুদ্ধ হয়েছিল 38 থেকে 40 মিনিট। কাদের মধ্যে হয়েছিল? অ্যাংলো জাঞ্জিবারের মধ্যে। কুবলাই খানের লোকরা ঠেলাগাড়ি করে কি বিক্রি করত? জমাট দুধের খাবার বিক্রি করত। কেক কোন সভ্যতার মানুষ প্রথম আবিষ্কার করে বলে ধরা হয়? ব্যাবিলিয়ান্স বা ইজিপ্টিয়ানরা। জাস্টাস ফন লিবিগ কি আবিষ্কার করেন যা মানুষের প্রয়োজনে লাগে? আয়না। বিসলারি কোম্পানি কার নামে? ফেলিক্স বিসলারি। বিশ্বের সবচেয়ে দীর্ঘ রাস্তা কোনটি? Pan American highway. পৃথিবীর সবচেয়ে ছোট রাস্তা কোনটি? এবেনিজার প্লেস। উচ্চতম যুদ্ধক্ষেত্র সিয়াচেন। উচ্চতম জলপ্রপাত ভারতের কুঞ্চিকল জলপ্রপাত। ভারতের উচ্চতম স্তূপ সাঁচি স্তূপ। কোন দেশ প্রথম আইসক্রিম আবিষ্কার করে? চীন। পৃথিবী গোল প্রথম কে বলেছিলেন? অ্যারিস্টটল। পৃথিবীর সবথেকে পুরানো গান কোনটি? হুরিয়াম হিম। পৃথিবীর প্রথম লিখিত শব্দ কারা লেখে? সুমেরিয়ানরা।